জয় কি বাবার কাছে যাওয়ার জন্য কান্নাকাটি করছে, এরকম একটা সোশ্যাল মিডিয়াতে আমরা।
একদমই না। একদমই কান্নাকাটি কেন করবে? এগুলো আসলে যেটা আমি নিজেও জানি না, আমি আপনার কাছেও শুনলাম।
শাকিবের সাথে যোগাযোগ করার জন্য এখন আর কান্নাকাটি করে না আব্রাহাম খান জয়, যে তথ্যটি নিশ্চিত করেছেন অপু বিশ্বাস নিজেই। বাবার প্রতি অভিমান করে মুখ ফিরিয়ে নিয়েছে জয়। কিন্তু প্রশ্ন হলো, এটা কি শুধুই অভিমান, নাকি তার পেছনে রয়েছে ভিন্ন গল্প? অর্থাৎ শাকিবের সাথে নিশ্চিতভাবেই অভিমান করেছে অপু বিশ্বাস, আর সেই প্রভাবটাই জয়ের মধ্য দিয়ে প্রতিফলিত হচ্ছে কিনা, সেই প্রশ্নটাই এবার জোরালো হয়েছে। মূলত যুক্তরাষ্ট্রে পা রেখে ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে আনন্দঘন সময় পার করছেন শাকিব খান। তিনি তার প্রতিশ্রুতি অনুযায়ী ছোট ছেলেকে মেমোরিজ দিতে যুক্তরাষ্ট্রে উড়াল দিয়েছেন। বাবা ছেলের আনন্দঘন কয়েকটি মুহূর্ত প্রকাশ করা হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যে চিত্রগুলি আব্রাহাম খান জয়ের চোখ থেকেও এড়ায়নি। মুঠোফোনের মাধ্যমে শাকিবের সাথে বীরের সেই চিত্রগুলি দেখেছে জয়। আর সেই প্রসঙ্গে অপুর কাছে প্রশ্ন রাখা হয়েছিল, জয়ের কান্না করা একটা ভিডিও বেশ আলোচনায় এসেছিল, সেই ভিডিওটি এবারের কিনা এবং বাবার জন্য জয় সত্যি কান্না করে কিনা। এসব প্রশ্নে অপু বলেন, যেসব ভিডিও দিয়ে আলোচনা তৈরি করা হয়েছে তা সম্পূর্ণই ভিত্তিহীন। আব্রাহাম খান জয় বাবার কাছে যাওয়ার জন্য যে কান্না করবে এটা সে নিজেও জানেন না।
একদমই না। একদমই কান্নাকাটি কেন করবে? এগুলো আসলে যেটা আমি নিজেও জানি না, আমি আপনার কাছেও শুনলাম।
অপু বিশ্বাস বরাবরই বাবা ছেলের মধুর সম্পর্কের কথা তুলে ধরেন, কিন্তু এবার যেন সম্পূর্ণই তার বিপরীত চিত্র দেখা গেল। কেননা জয়ের কথাগুলি অপু সেখানে এমনভাবে উপস্থাপন করেছেন যেটা শুনে শুভাকাঙ্ক্ষীদের বুঝতে আর বাকি নেই যে শাকিবের সাথে নিয়মিত যোগাযোগ হয় না জয়ের। কিন্তু এই দূরত্ব বেড়ে যাওয়ার মূল হোতা আসলে কে? তবে কি আব্রাহাম খান জয় বাবার পাশে বীরকে দেখেই অভিমান করেছে, নাকি অপু বিশ্বাস নিজ উদ্যোগে শাকিবের থেকে আড়াল করে রেখেছেন এই রাজপুত্রকে? সেই প্রশ্ন তো থেকেই যায়।